নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আর একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই গাছের ব্যাপারে তো আর আপনাদের বলে সময় নষ্ট করছি না। দেখুন, এখন মার্চ মাসের প্রায় শেষের দিকে, হ্যাঁ, তো এই সময় অনেকের বাগানে ফুল ফল চলে এসেছে, অনেকের বাগানে কিছু ফলও রয়েছে। তো যারা যাদের নতুন বাগান রয়েছে বা পুরনো বাগান, যাদের বাগানে ফুল ফল সেভাবে আসেনি, তো ফুল ফল আসার আগের মুহূর্তে আপনারা কি ফার্টিলাইজার ইউজ করবেন, কি ছত্রাকনাশক ব্যবহার করবেন, এই সমস্ত কিছুই নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটু, এটি হচ্ছে আমার মাঝখানের যে ট্যালিজে করা আছে সেটি। দেখুন, মাঝে দু তিন দিন যে বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু আমাদের এই পরিচর্যাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যাদের এখানে এভাবে এই বৃষ্টি হয়েছে, এ দেখুন, এটি আমার পুরনো যে রিংপল সিস্টেমে রয়েছে, এটি পুরো প্যারাপিট বরাবর। দেখুন, এ দেখুন চারি সাইডে, এ দেখুন এখানে একটি ফুলও রয়েছে, দেখুন ভালো করে। চলুন, এই দেখুন সব গাছগুলি দেখুন। এটি যেহেতু আমি রাত্রেবেলা শ্যুট করছি ভিডিওটি, তাই দেখে কিন্তু আপনাদের হলুদ হলুদ মনে হতে পারে, কিন্তু এটি কিন্তু পুরো সবুজ। দেখুন, এই দেখুন চারি সাইডের ভিউ কিন্তু দিচ্ছি আমি, দেখুন ভালো করে দেখুন। চলুন এবার মূল বিষয়ে ফিরে যাই, যে কোন কোন সার ব্যবহার করব। এগুলো দেখুন বন্ধুরা, এগুলো আপনাদের নতুন মনে হতে পারে, কিন্তু নতুন নয়, এটি পুরনো। এটি ঝাঁকড়া ছিল, ঝড়ে দুই একবার পড়ে ভেঙে গিয়েছিল এবং যেহেতু বেশ কিছু লোকাল ভ্যারাইটি ছিল তাই সেগুলো তুলে এখানে দেখুন আবার নতুন প্ল্যান্টেশন করেছি আমি। ওর জন্য এই এই দু তিনটে পোলে দেখুন, এটি তাও মোটামুটি ক্যানোপি তৈরি করে নিয়েছে, আরও বাকি আছে, এখানেও রয়েছে। চলুন এবার দেখে নিই কী কী ব্যবহার করব।
দেখুন বন্ধুরা, প্রথমে আমি যেটি ব্যবহার করব, আপনাদের যেহেতু বৃষ্টি হয়েছে, যাদের এখানে বৃষ্টি হয়েছে তারা অবশ্যই একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন। হুম দেখুন আমি ইন্দোফিলের এটি হচ্ছে স্প্রিন্ট, এর ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। এবং সাফ, এটি হচ্ছে একই কম্পোজিশনের ম্যানকোজেব এবং কার্বন ডাইজিম গ্রুপের। সাফ হচ্ছে পার লিটার জলে দু গ্রাম, এটি হচ্ছে এক গ্রাম। এটি আমি নিয়ে নেব। তিরিশ লিটার জল আমি ড্রামে নিয়ে নিয়েছি, দেখুন ড্রামে, তাই এটি তিরিশ গ্রাম নেব। এরপর আমি যেটি ব্যবহার করব সেটি দেখুন বায়োভিটা এক্স। এটির ব্যাপারেও আপনারা অলরেডি অবগত রয়েছেন, কি কি এর মধ্যে কি কি রয়েছে সেটি আর ডিটেলসে বলছি না, দেখুন আপনারা একটু দেখে নিন। এটি পার লিটার জলে আড়াই এম এল বায়োভিটা এক্স। এরপর নেক্সট যেটি আমি দেব সেটি অবশ্যই আপনারা দেবেন। দেখুন এটি হচ্ছে ভ্যালিডামাইসিন, এ দেখুন। ঠিক আছে বন্ধুরা, এটি পার লিটার জলে আমি টু এম এল করে নেব। এগুলো আমি সমস্ত মিশিয়ে নিই, তারপর দেখাবো আপনাদের সামনে, তুলে ধরবো যে স্প্রেটা আপনার কেমন করে করবেন। দেখুন শুধু গাছের উপরে করলে হবে না, ভেতরেও করতে হবে। নিচের এই যে নিচের এই যেগুলো ডালগুলো দেখছেন এখানেও কিন্তু পৌঁছাতে হবে। হ্যাঁ, কেননা রোগ শুধু উপরেই হয় না, নিচে হয় গোড়া পচা রোগ। আপনারা যদি সঠিক সময় সঠিক পরিচর্যার মধ্যে গাছগুলোকে না রাখেন তাহলে কিন্তু এত বড় হয়েও সেই গাছটি নষ্ট হয়ে যেতে পারে। তাতে আপনাদের পরিশ্রম বলুন, অর্থ বলুন, দুটিই নষ্ট হবে। চলুন তাহলে স্প্রেটা শুরু করি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এ ভেতরে, এই বাইরে এবং ভেতরে, দেখুন এই দেখুন ভেতরটা ভালো করে লক্ষ্য করুন। এই দেখুন এইভাবে সুন্দর করে বাইরে ভেতরে দুদিকেই স্প্রে করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।